এই ইনসাফ যাত্রা ও 7ই জানুয়ারির
ডিওয়াইএফআই কল দিয়েছে, যৌবন ডাক দিয়েছে, সমাবেশ হবে জনগণের, জনতার সমাবেশ হবে। খিদিরপুর মাজার থেকে, হাজরা মোড় থেকে, সুবোধ মল্লিক স্কোয়ার থেকে, সেন্ট্রাল মেট্রো থেকে, পার্ক সার্কাস থেকে।
দল সরকারে নেই নয় নয় করে 13 বছর হতে চলল। বিভিন্ন জেলার সিপিএমে দীর্ঘ হচ্ছে অনটনের ছায়া, তার মধ্যেও আকাশ ছোঁয়ার স্বপ্ন। সিপিএমের যুব সংগঠনের ইনসাফ যাত্রা শুরু করে কর্মসূচিতে ভিড় হয়েছিল নজর কাড়া। তার চেয়েও বেশি চোখে পড়ে বামপন্থী যুবক যুবতীদের তরতাজা ভাব। অনেকদিন পর এই রাজ্যের বামপন্থীরা এমন কর্মসূচি নেয়। এবার সেই যাত্রা শেষে আগামী 7ই জানুয়ারি বড় সমাবেশের আয়োজন করেছে বামেরা। লোকসভা নির্বাচনের আগে বামেদের এটা বড় সমাবেশ, হাতে আর বেশি দিন নেই। আগামী রবিবার ব্রিগেডের সেই সমাবেশের প্রস্তুতি চরমে। সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের রক্ত জল করা টাকায় ব্রিগেড সমাবেশের সাহস যোগাচ্ছেন বলে দাবি করলেন বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। রাজনৈতিক স্বচ্ছতা বজায় রেখেই আর্থিক সাহায্য নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। অর্থ সাহায্যের জন্য মঙ্গলবার কিউআর কোডও প্রকাশ করলেন তিনি।
যারা আমরা টাকার যোগানদার সরকারের, ট্যাক্স পেয়ার যারা আমরা, আমাদের ভোটে জিতে যাওয়া, আমাদের চেয়ারে বসা, আমাদের ভোটে জিতে যাওয়া, আমাদের টাকার যোগানদারদের জন্য যারা কাজ করতে পারছে, তারা প্রতিটা দিন যখন আমাদের টুটি টিপে ধরে তখন রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করাটাও আমাদের একটা বড় কাজ, যে আমরা প্রকাশ করেছি ইতিমধ্যেই 22শে ডিসেম্বর 8B বাস স্ট্যান্ডে যাদবপুরে। সেই কিউআর কোড আজকে আরও একবার আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, গোটা ইনসাফ যাত্রা এবং ব্রিগেডের মাঠে সাধারণ মানুষের জন্যে এবং লড়াইয়ের কথা গোটা রাজ্যের মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য যা আমাদের আবেদন, আমাদের কিউআর কোড, ফলে ঘামের টাকা এবং জনগণের টাকাতেই রাজনৈতিক স্বচ্ছতা রেখেই রাজনৈতিকভাবে আমাদের বেঁচে থাকার, আমাদের রুটি রুজি এবং দেশ ও রাজ্য বাঁচানোর আমাদের যা দায়িত্ব, আমাদের যা দাবি, সেই দাবিকে আমরা প্রতিষ্ঠিত করব।
এদিন সাংবাদিক বৈঠকে মীনাক্ষী জানালেন, সকল মেহনতি মানুষের কাছে আবেদন, ব্রিগেড সমাবেশে আসুন, ছাত্র, কৃষক, মহিলা, শ্রমিক সকলে আসুন। দুর্নীতি গোটা রাজ্যে ছেয়ে গিয়েছে বলে মন্তব্য করেছেন মীনাক্ষী। নেত্রী বলেন, চুরির টাকায় নয়, ঘামের টাকায় হবে ব্রিগেড। 1 লক্ষ বাড়িতে কৌটো পৌঁছে দেওয়া হয়েছে, তাতে রোজগারের টাকা থেকে আর্থিক সাহায্য করছেন মানুষ।
যত পরিবাররা আমাদের কাছে সমস্যা নিয়ে এসেছিলেন, আসুন এই বিরাট লড়াইয়ে আমরা আপনাদের জন্য অপেক্ষা করব। যারা গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষেরা আছেন তাদের কাছে আমাদের আবেদন, ব্রিগেডের মাঠে যৌবন ডাক দিয়েছে, কিন্তু যৌবন এই সমস্ত অংশের মানুষদের জন্যে আমরা অপেক্ষা করে থাকব। রাস্তায় বসে অন্ধ মানুষ, যাদের অন্যের সাহায্যে দিন চলে, চলতি কথায় যাদেরকে এই সমাজ ব্যবস্থাতে আমরা যারা ভিখারি বলি, কিন্তু ভিখারি আসলে কে সে তো ঠিক করতে হবে যে আজকে গোটা রাজ্য গোটা দেশ ভিখারি কিনা। তারা তাদের যে অন্যের অনুদান নিয়ে নিজেদের দিনটা চালায়, তারা তাদের ওই 1-2 টাকা নিয়ে আমাদের দেওয়া যে 1 লাখ কৌটো আমরা গোটা রাজ্যের বুকে 1 লাখ পরিবারে পৌঁছেছি, সেই কৌটোতে তারা তাদের ওই টাকা দিয়ে আমাদেরকে এই ব্রিগেডের মাঠে সাহস দিয়ে, এটা আমাদের কাছে অর্থ নয়, এটা আমাদের কাছে সাহস, আমাদের কাছে দৃঢ়তা।
এদিন মীনাক্ষী জানিয়েছেন, শহরের মোট 7টি পয়েন্ট থেকে মিছিল যাবে ব্রিগেডে। খিদিরপুর মোড়, পার্ক সার্কাস, হাওড়া, শিয়ালদহ, হাজরা মোড়, সুবোধ মল্লিক স্কোয়ার, সেন্ট্রাল মেট্রোর মতো জায়গা থেকে মিছিল যাবে ব্রিগেড সমাবেশে।
এখনও পর্যন্ত 7টা পয়েন্ট থেকে আমাদের মিছিল আসবে। সেই 7টা পয়েন্টের আমাদের মিছিল খিদিরপুর মাজার থেকে, হাজরা মোড় থেকে, সুবোধ মল্লিক স্কোয়ার থেকে, সেন্ট্রাল মেট্রো থেকে, পার্ক সার্কাস থেকে এবং দুটো বৃহত্তম মিছিল আসবে, সেটা হলো হাওড়া স্টেশন এবং শিয়ালদা স্টেশন থেকে। লোকসভা বলুন বা বিধানসভাতে বলুন, যারা সেখানে যান মানুষের ভোটে জিতে মানুষের ট্যাক্সের টাকাতে দেশ এবং রাজ্য পরিচালনা করার জন্য, তারা তো রুটি রুজি, কর্মসংস্থান, দেশের অখণ্ডতা, গণতন্ত্র, পরিবেশ বাঁচানোর জন্য, লুট চুরি দাঙ্গাবাজকে আটকানোর জন্য, ফলে এই লড়াইটা তো তার বাইরে নয়। ইনসাফ যাত্রা এই ইনসাফের দাবিতেই তো হেঁটেছে। ভোট যেহেতু এবছর 2024-এ আছে, ফলে ভোটের ইস্যু যদি রুটি রুজি, কর্মসংস্থান, দেশ বাঁচানো, গণতন্ত্র বাঁচানো, দেশের অখণ্ডতা, সার্বভৌমিকতা বাঁচানোর জন্য, তার বাইরে তো ইনসাফ যাত্রা নয়, তার বাইরে তো ব্রিগেড নয়।
এটি সিপিএমের দলীয় কর্মসূচি ছিল না। যুব সংগঠন ডিওয়াইএফআই একক শক্তিতে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত ইনসাফ যাত্রা সংগঠিত করে। একথা স্বীকার করতেই হবে, গত কয়েক বছরের মধ্যে এটিই পশ্চিমবঙ্গের বামপন্থীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি। কারণ দীর্ঘ 50 দিন ধরে রাজ্যের অধিকাংশ জেলা ছুঁয়ে হাঁটলে আর কিছু হোক না হোক, দলীয় সংগঠনের শেষ প্রান্তটিকেও স্পর্শ করতে পারেন নেতৃত্ব। ইনসাফ যাত্রা চলাকালীন দেখা গিয়েছে, প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের বাম কর্মী সমর্থকদের অনেকেই ভয় ভীতি উপেক্ষা করে বেরিয়ে এসেছেন, পদযাত্রীদের অভিনন্দন জানিয়েছেন। তাদের মধ্যে এমন অনেকেই ছিলেন যারা একসময় সক্রিয় বাম সমর্থক থাকলেও এখন বসে গিয়েছেন। বিধানসভায় শূন্য হয়ে যাওয়া সিপিএমের জন্য নিঃসন্দেহে এই বিষয়গুলি অক্সিজেনের মতো। তাহলে ইনসাফ যাত্রা কি সফল? সাফল্যের ধারণা তো সর্বত্র এক নয়। বঙ্গ বিজেপি যদি সাফল্য বলতে বুথ স্তর পর্যন্ত সমর্থকদের কাছে পৌঁছে যাওয়া বোঝে, তাহলে নিঃসন্দেহে ইনসাফ যাত্রা অনেকখানি সফল। মীনাক্ষী মুখার্জিরা হাতে কলমে দেখালেন কেমন করে দলীয় সংগঠনের শেষতম বিন্দুটির কাছে পৌঁছতে হয়। এই জায়গায় বামপন্থীদের ঘাটতি ছিল। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.